বন্ধুরা শুভ সকাল। এখন ভোর ছটা, ওই ছটা বাজে, ছটা বাজেনি, ছটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে। অনেক দিন ধরে ঘরে ঝুল পড়েছে, আর তোমরা তো জানোই যে চৈত্র মাসে ঝুল ঝাড়তে হয়, তার জন্য। আর ওই যে ওপরে দেখলে যে হাঁড়িটা টানানো, ওটা কিন্তু দইয়ের হাঁড়ি নয়, ওটা হচ্ছে পাখির বাসার হাঁড়ি। ওখানে চড়াই পাখিরা বাচ্চা বাসা, বাচ্চা ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা ফোটায়, বাচ্চা বড় করে, তারপরে ওরা ওদের সঙ্গে নিয়ে চলে যায়। যাই হোক, ঝুল ঝাড়ুনিটা দেখো, নিচে একটা ঝুল ঝাড়ুনি আছে, কিন্তু ওই ঝুল ঝাড়ুনিটা দিয়ে ভালো করে ঝাড়া হয় না, ঝুল লেগে থাকে, তাই জন্য এই ঝুল ঝাড়ুনিটা বেঁধে নিয়েছি, এটা একটু ভালো হয়। আর তার মধ্যে ঘরটাকে ঝেড়ে চলে গেলাম চলে গেলাম বাজারে। আমি তো রোজকার বাজার রোজই করি, যার জন্য। আর আমাদের এখানে তো পুজো জানোই বন্ধুরা, সেই জন্য আমাদের অল্প করে মাছ নিয়ে এসেছি, একবেলার মতন খেয়ে নেব, কারণ আবার কুলো বেরোবে বিকালবেলা, তখন আর <clears throat> কোনো কিছু করা যাবে না। আর তার আগে ঝুল ঝেড়েছি, ঝুল ঝেড়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, মানে ওপরে যা যা জিনিস থাকে সেগুলো সব নামিয়ে পুছে টুছে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। আমার তো কোমরের প্রবলেম, কিছু করার নেই, কিন্তু কি করব, আমার তবুও নিচু হয়ে পুষতে হয়। আমাকে ডাক্তার একদমই নিচু হতে বারণ করেছে, তাও কিছু করার নেই, একা সংসারে কে করবে, করতে হবে। আর তার মধ্যে দেখো কলসিটাকে ধুয়ে জল নিয়ে নিলাম। এই কলসিটা হচ্ছে আমাদের খাওয়ার জল থাকে, আর এই যে বালতিটা দেখছো, এই বালতিটায় রান্নার জল থাকে বন্ধুরা। রান্নার জল বলতে কি, ধরো আমার একটুখানি মানে বারবার করে হাত ধুতে লাগে, তার জন্য আমার জলের এক বালতি জল এনে, আর নইলে সবজি কাটা, মাছ ধোয়া, মাছের সবজি যাই বলো না কেন, কলতলা থেকে রান্নাঘর আমার একটুখানি, যার জন্য আমি কলতলায় ধুয়ে নিই। আর এই বালতিতে জলটা রাখা হচ্ছে তরকারিতে জল দেওয়া আর ঘন ঘন আমার হাতটা ধোয়া, এইটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। হয়তো সে মশলা করবো তার জন্য একটু জল নিলাম। যাই হোক, চলো এইবার বালতিটাকে ভালো করে ধুয়ে নিলাম বন্ধুরা, ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম। তারপরে চলে আসলাম সকালবেলার রান্নায়। এই যে দেখো এঁঠো বাসন, এগুলো আমি এগুলো পরে মাজবো, আগে হাঁড়িটা মেজে নেব বন্ধুরা। আর বলতে পারো যে দিদি কি বৌদি তোমার এই যে হাঁড়ির তলায় এরকম কালো কেন? আমরা মাঝে মাঝে কাঠে রান্না করি বন্ধুরা, তার জন্য হাঁড়িটার তলাটা তুলি না, কালি কালিগুলো তুলি না। আর যেন আমার এই হাঁড়িটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে কি মাজতে মাজতে কান্দা থেকে মানে সিলভার ক্ষয়ে গেছে, তাই ফেটে গেছে।
আমি কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত নারকেলের জাবা আর ছাই এগুলো কিন্তু ব্যবহার করি। তোমরা কে কে ব্যবহার করো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখনও পর্যন্ত কসবাই নিয়ে কসবাই দিয়ে মাজি না, কারণ দেখো একটা কসবাই দশ টাকা দাম, একটা নারকেল কুড়ি টাকা দিয়ে কিনলে নারকেলটাও খাওয়া হয়, আইচাটা দিয়ে উনুন ধরানো যায়, আর প্লাস জলটাও খাওয়া যায়। আর ছোবড়াটা দিয়ে তুমি সন্ধ্যাবেলা ধুনোও জ্বালাতে পারবে আর বাসনও মাজতে পারবে, দুটো কাজ হবে। আর ছাই, ছাইটা আমার লাগেই, আমার মনে হয় ছাই দিয়ে বাসন না মাজলে মনে হয় মাজা হয়নি। কিন্তু এতদিন আমার মা মাজতো, উনি শুধু সাবান দিয়েই মাজতো, ছাই দিয়ে মাজতো না। কিন্তু আমি ছাই লাগে, আমি ছাই ছাড়া বাসন মাজতে পারি না, আমার যেন কেমন লাগে, মনে হয় পরিষ্কার হয়নি এরকম লাগে, তার জন্য। আর এই যে দেখছো এটা হচ্ছে ওই নারকেল ছোবড়ারই জামা। চলো এবার সকালের জন্য ভাতটা বসিয়ে দিলাম, চালটা ধুয়ে নিয়ে আসলাম, আর হাঁড়িটা ধুয়ে নিয়ে এসে জল সমেত এইবার চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর তোমরা তো দেখলেই মাছ রান্না হবে, মাছটা ধুয়ে নিলাম। যাই হোক, তোমাদের পরের ভিডিও ছাড়বো আমাদের পাড়ার পুজো, সেগুলো তোমাদের। আর অতি অবশ্যই ভিডিওগুলো দেখো। আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, কারণ বন্ধুরা মা হট করে খুবই অসুস্থ হয়ে পড়েছে, তাকে রোজ হসপিটালে নিয়ে যেতে হবে। ওই জন্য আজকে তিন দিন ধরে হসপিটালে ঘুরে আসছি। আর এরপর থেকে ডাক্তার যেটা বলল যে পুরো এক সপ্তাহ ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, যার জন্য এক সপ্তাহের বেশি, দশ দিন, সাত দিনে তো সপ্তাহ হয়, সেখানে দশ দিন নিয়ে যেতে হবে বন্ধুরা। আর ওই জন্য আর যে বাসনগুলো ছিল সেগুলোও মেজে নিলাম। আর ঘরের যে দেখো পুরো ময়লাটা ছিল, আশেপাশে যেটুকানি ময়লা ছিল সব ঝাড় দিয়ে বের করে নিলাম বন্ধুরা। ঘর ঝাড়তে গেলে তো একটু নোংরা হয়, যাই হোক আমি সব সারতে পারিনি, কারণ এদিকে মাকে নিয়ে হসপিটালে যেতে হচ্ছে, আর মেয়েটাকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, মেয়েটার পরীক্ষা, এইরকমই নানান ধরনের সব দিকে সমস্যা একদিকে জর্জরিত হয়ে গেছে। তাই জন্য তোমাদেরকে আমি ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। অতি অবশ্যই বন্ধু ভেবে অতি অবশ্যই বন্ধু ভেবে ভিডিওটা পুরো দেখো আর পাশে থেকো। আজকের মতো ভিডিওটা।